এই যে লেখাটা দেখছো না, বিয়াল্লিশ পৃষ্ঠা। মজার ব্যাপার হচ্ছে এই বিয়াল্লিশ পৃষ্ঠা ছিল আমার এসএসসি পরীক্ষার খাতায় রচনার সাইজ। অর্থাৎ আমি বানিয়ে বানিয়ে এসএসসি পরীক্ষায় বিয়াল্লিশ পৃষ্ঠা রচনা লিখেছিলাম। সো এটা শুনতে আনবিলিভেবল মনে হচ্ছে বা মনে হচ্ছে যে ভাইয়া ব্লাফ দিচ্ছি, বাট অ্যাকচুয়ালি ব্লাফ দিচ্ছি না। আমার কাছে অনেকেই হচ্ছে কোশ্চেন করে যে ভাইয়া বানিয়ে বানিয়ে রচনা লিখে আমরা কয় পেজে লিখতে পারবো, পাঁচ পেজ, দশ পেজ, বা এর বেশি তো লেখা পসিবল না। সো আবার অনেক স্যার আছেন যে বিশ নাম্বারের রচনা এই জন্য বিশ পৃষ্ঠা লিখতে বলেন। তো আমরা বানিয়ে বানিয়ে কিভাবে হচ্ছে রচনার সাইজ এত বড় করতে পারি, বা আপনি কিভাবে এত বেশি পরিমাণে রচনা লিখেছিলেন? এখন অনেকে এখানে একটা কথা বলবে যে ভাইয়া বিয়াল্লিশ পৃষ্ঠার রচনা লেখা এটা এক্সেসিভ। হ্যাঁ, এটা আমিও জানি এটা এক্সেসিভ। এর পেছনে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে আমার আগের যে ফার্স্ট বয় ছিলেন আমাদের স্কুলের, উনি এখন বুয়েটে পড়ছেন। তো ওই ভাই ভাই সিলেট ওসমানী মেডিকেল কলেজে চান্স পেয়েছিলেন, ওই ভাই ত্রিশ পেজ রচনা লিখেছিলেন। সো এটা আমি আমার এসএসসি পরীক্ষার আগে ভাইয়ের থেকে জেনেছিলাম। আর আমি তো এমনি তোমরা যারা আমার হাতের লেখার ভিডিও দেখেছো তারা জানো যে আমার হাতের লেখাটা আমি প্রচুর প্র্যাকটিস করতাম। সো আমি বাংলা দ্বিতীয় পরীক্ষার দিন আমার উদ্দেশ্য ছিল যে আমি যতক্ষণ পারি লিখবো, যতটুকু লেখা পসিবল। আমার পৃষ্ঠার কোনো হিসাব ছিল না যে আমি এত পৃষ্ঠা লিখবো, বিশ পৃষ্ঠা লিখবো বা ত্রিশ পৃষ্ঠা লিখবো। আমার উদ্দেশ্য ছিল যে যতক্ষণ বাংলা সেকেন্ড পরীক্ষার টাইম থাকবে ততক্ষণ হচ্ছে আমি রচনা লিখবো। সো লিখতে লিখতে কখন বিয়াল্লিশ পৃষ্ঠা হয়ে গেছে আমি নিজেও জানি না। লেখা শেষের পরে আমি অবাক হয়ে গেছি, কিরে ভাই বিয়াল্লিশ পৃষ্ঠা কোন দিক দিয়ে হইল। ওকে, সো আমি আজকে তোমাদেরকে আমার সিক্রেটটা বলে দিব যে কিভাবে তুমি বানিয়ে রচনা লিখে বিশে বিশ পাবা। এবং এটা একটা স্যাড রিয়েলিটি, রচনা কিন্তু অ্যাকচুয়ালি মানে দেয়া হয় স্টুডেন্টরা যাতে কোনো একটা কিছু রিসার্চ করে তারপরে লিখতে পারে, বাট আমাদের দেশে স্যাডলি রচনায় হচ্ছে পৃষ্ঠা গুণে নাম্বার দেওয়া হয়। তুমি যত পৃষ্ঠা রচনা লিখবে ততগুলো number. So first of all রচনা লেখার জন্য তোমাকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে, তোমাকে প্রথমে এসএসসির কমপক্ষে আটটা রচনা সিলেক্ট করতে হবে। আট আটটি রচনা হচ্ছে তোমাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে তিনটা রচনা দিয়েছি। এই তিনটা রচনা হচ্ছে আমার টাইমের এসএসসিতে হট টপিক ছিল একদম, এই তিনটার থেকে যে কোনো একটা আসতোই। সো তোমাকে আটটা রচনা সিলেক্ট করতে হবে। আমি রচনার সাজেশনের জন্য আলাদা একটা ভিডিও ইনশাল্লাহ দিব, সেটা তোমাদের টেস্ট পরীক্ষার আগে বা এসএসসি পরীক্ষার আগে। আপাতত এখানে কিভাবে তোমরা রচনা লিখবা সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। সো এই আটটা রচনার জন্য তোমাকে অবশ্যই ফর এভরি রচনা, প্রত্যেকটা রচনার জন্য বিশটি উক্তি মুখস্থ করতে হবে। বিশটি উক্তি। এই উক্তিগুলোকে, এগুলো হচ্ছে বিখ্যাত ব্যক্তিদের বাণী। বিখ্যাত ব্যক্তিরা ওই টপিক নিয়ে কি কি বলছেন, যেমন আমাদের দেশপ্রেম, দেশপ্রেম নিয়ে কিন্তু অনেক বিখ্যাত ব্যক্তি অনেক কিছু বলছেন। এরকম বিশ জন বিখ্যাত ব্যক্তির কোট বা উক্তি এটা তোমাকে সিলেক্ট করতে হবে এবং এটা সিলেক্ট করে এটা মুখস্থ করে ফেলতে হবে। এটা মুখস্থ করে কিন্তু খুব বেশি কঠিন কিছু না, গল্পের মতো করে পড়বা। এবং এই উক্তিগুলো কোথা থেকে পাবা? এই উক্তিগুলো পাবা হচ্ছে তোমরা বাণী চিরন্তনী বইগুলো থেকে। দেখবা বাণী চিরন্তনী, দেন হচ্ছে বিখ্যাত মনীষীদের উক্তি, বিখ্যাত মনীষীদের উক্তি ইত্যাদি ইত্যাদি নানান বই হচ্ছে পাওয়া যায় এই উক্তিগুলো। সো তুমি প্রথমে হচ্ছে আমার সাজেশনটা দেখবা, যেটা এখন আমি দেই নাই। সো তোমার সিলেবাসে যেই সাজেশনগুলো আছে, তোমার স্কুলের যদি তুমি রচনা লেখো বা কলেজের রচনা লেখো, ওখানকার সাজেশনটা দেখে নাও বা ওইখানকার সিলেবাসটা দেখে নাও। আর এসএসসি পরীক্ষার আগে ইনশাল্লাহ আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দিব। সো প্রথমে এটা যেটা করতে হবে, তোমাকে আটটা রচনার জন্য কমপক্ষে বিশটা উক্তি হচ্ছে মুখস্থ করে ফেলতে হবে। এবার উক্তিগুলোর কাজ কি? দেখো, রচনা লেখার সময় রচনা লেখার সময় সবচেয়ে বেশি ভাইটাল হচ্ছে দুইটা জিনিস। এক, বেশি করে পয়েন্ট দেয়া, বেশি করে পয়েন্ট দেয়া। দুই, প্রত্যেকটা পয়েন্টে কমপক্ষে এক পেজ করে লেখা। প্রত্যেকটা পয়েন্ট কমপক্ষে এক পেজ করে লিখতে হবে। এখন ভাইয়া ঠিক আছে, আমি প্রত্যেকটা বেশি করে পয়েন্ট দিব, প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে আমি এক পেজ করে লিখবো, কিন্তু আমি কি করব, এই যে এটা হচ্ছে আমার পরীক্ষার খাতা, এই পরীক্ষার খাতার মধ্যে এই যে এটা হচ্ছে আমার পয়েন্টের হেডলাইন শুরু, এরপর এই এক লাইন, এই এক লাইন, এই এক লাইন, বাস আমার পৃষ্ঠা শেষ। এই কাজ যদি করো তাহলে পরীক্ষার হলে স্যার এই রচনাতে তোমাকে কখনোই বিশে বিশ তো দূরের কথা, তোমাকে বিশে পাঁচও দিবে না। সো তোমাকে কি করতে হবে, তোমাকে টেকনিক্যালি এমনভাবে ফাঁকিবাজি করতে হবে যাতে স্যার ধরতে না পারে। সেটা কিভাবে, চলো দেখে। দেখো, খুবই ইন্টারেস্টিং জিনিসটা, ফাঁকিবাজি প্রত্যেকটা ভালো স্টুডেন্ট ফাঁকিবাজি করে, কিন্তু ভালো স্টুডেন্ট এমনভাবে করে যাতে ধরতে না পারে স্যাররা। যেমন ধরো ভূমিকা, অধ্যাবসায় রচনা, আমি ভূমিকা লিখলাম, এই হচ্ছে ভূমিকা। ভূমিকা দিয়ে একটা কোলন, কোলন দেওয়ার পরে এখানে একটা দাগ দিলাম। তাহলে দেখো এখানে কিন্তু অলরেডি আমি এক লাইন খেয়ে ফেলছি, খাইছি কিনা, কারণ এখানে কিন্তু আমার লেখা লাগতেছে না। এবার একটা পৃষ্ঠাতে তোমরা তোমরা কমপক্ষে টার্গেট থাকবে তোমাদের দশ থেকে বারো লাইন লিখতে, দশ থেকে বারো লাইন তোমাকে লিখতেই হবে, ওকে, একটা পৃষ্ঠায়। আমি নর্মালি হচ্ছে এক পৃষ্ঠায় বারো থেকে চোদ্দ লাইন লিখতাম, বাট তোমরা যদি বারো থেকে চোদ্দ লাইন লিখতে না পারো, দশ থেকে বারো লাইন লিখলেও ইনশাল্লাহ হবে। এবার ভূমিকার পরে যেই জিনিসটা করবা, এইখানে একটা উক্তি বসায় দিবা, এবং উক্তিটা স্টার্ট করবা হচ্ছে একটা গ্যাপ দিয়ে সামনে, এখানে একটা গ্যাপ দিবা, হালকা হালকা গ্যাপ দিয়ে উক্তিটা লিখলা। ধরো উক্তিটা এখানে শেষ। এইবার ধরো উক্তিটা হচ্ছে কাজী নজরুল ইসলামের। এবার কি করবা, এবার এইখানে একটা দাগ দিয়ে এখানে লিখবা কাজী নজরুল, বাস। তাহলে এখানে তুমি খেয়াল করে দেখো, উক্তিটা লেখার পরে এখানে কিন্তু তুমি একটু গ্যাপ পাইছো, ফাঁকা পাইছো, লিখতে হচ্ছে না তোমাকে এটা। এখানে কিন্তু এই লাইনটা একটা ফাঁকা পাচ্ছ, তাহলে তোমার অলরেডি এখানে এক দুই তিন চার, চার লাইন কিন্তু লেখা হয়ে গেছে।
ফাঁকিবাজি সুন্দর বুদ্ধি না? আচ্ছা, এরপর এই উক্তিটার পরে এক লাইন গ্যাপ দিবা, এখানে এক লাইন গ্যাপ, গ্যাপ দিয়ে এই পৃষ্ঠা থেকে হচ্ছে তুমি এই পার্টটা থেকে হচ্ছে তুমি লেখা শুরু করবা যে হ্যাঁ ভূমিকার মধ্যে এই এই জিনিস আছে, অধ্যবসায় এই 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 লিখতেছো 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 লিখতেছো। ওকে, এইটুকু পর্যন্ত লেখার পরে এক দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা এত লাইন লেখা লাগবে না, হ্যাঁ ছয় লাইন লেখার পরে তুমি কি করবা, এইখানে আরেকটা উক্তি দিবা এবং উক্তিটা এই এই, বাস এই উক্তিটা এখানে শেষ। তাহলে দেখো এইখানে কি হইলো, এইখানে এক লাইন, এখানে এক লাইন, তুমি কিন্তু পুরো একটা লাইন গ্যাপ দিয়ে ফেলছো। এবং এখানে আবার কে বলছে, ধরো এটা বলছে রবীন্দ্রনাথ, তাহলে রবীন্দ্রনাথ। ওকে, সো দেখো তোমার কিন্তু কি হয়ে গেল, পৃষ্ঠা কিন্তু ভরা হয়ে গেছে। আবার তোমার যদি ধরো এখানে তুমি দুই লাইন কম লিখছো, তাহলে এটাকে একটু উপরে উঠায় দাও, এটার নিচে আবার এক দুই লাইন লিখে দাও এরকম গ্যাপ দিয়ে। তাহলে এভাবে হচ্ছে তুমি কি করতে পারবা, পৃষ্ঠা হচ্ছে তুমি ভরাইতে পারবা। এবং এটাতে তুমি আমাকে বলো, এখানে তুমি ধরতে পারবা, তুমি বলতে পারবা, তুমি অ্যাজ এ টিচার ধরো তুমি আমার খাতা দেখতেছো, তুমি কি আমাকে বলতে পারবা যে ভাই আপনি এখানে ফাঁকিবাজি করছেন? ধরার কোনো উপায় নেই, আমি খাতা সুন্দর করে লিখছি, এটা হচ্ছে খাতা সুন্দর করে লেখা। ওকে, সো আমরা কিভাবে হচ্ছে দশ থেকে বারো লাইন লেখা যায় একটা পৃষ্ঠার মধ্যে ফাঁকিবাজি করে, সেটা কিন্তু আমরা শিখে ফেললাম। আচ্ছা ফাইন, এইবার কথা হচ্ছে ভাইয়া রচনার মধ্যে কয়টা পয়েন্ট দিব এবং পয়েন্টগুলো কিভাবে দিব। দেখো আমি সিম্পল একটা নেই, যেমন ধরো হচ্ছে মানব জীবনে বিজ্ঞান, মানব জীবনে বিজ্ঞান এটা প্রচুর আসে তাই না, বা দৈনন্দিন কাজে বিজ্ঞান, এটা আমাদের প্রচুর প্রচুর লাইফে লিখতে হয়, রাইট, তাই কি না? সো দেখো এটার পয়েন্টগুলো কি কি হবে। প্রথমে এক নম্বর হচ্ছে ভূমিকা, দুই নম্বর হচ্ছে মানব জীবনী বিজ্ঞানের সংজ্ঞা, যে কি আসলে বিজ্ঞান জিনিসটা কি আর মানব জীবনে এটার ব্যবহার কি। ওকে, দেন এরপরে দেখো মানব জীবন বলতে কি বোঝায় বলো তো। আমি কিন্তু ইমপ্রম্পটু, আমার কিন্তু কোনো মানে প্রিপারেশন নেই এই রচনার আগে, আমি এইখানে বসে বসে চিন্তা করে লিখতেছি। দেখো মানব জীবনী বিজ্ঞান বলতে কি বোঝায়, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটাই তো মানুষের হচ্ছে মৌলিক চাহিদা। সো আমরা চলে আসি খাদ্য ক্ষেত্রে বিজ্ঞান। খাদ্য ক্ষেত্রে কি কি করছে, খাদ্য ক্ষেত্রে কি কি করছে, এই যে উচ্চ ফলনশীল ধান উৎপাদন করছে, গম উৎপাদন করছে, তোমাদের বায়োলজি বইয়ের লাস্টের পার্টটা আছে না, ওটা ধুমায় লিখে দিবা। তারপর দেখো বস্ত্র, বস্ত্র ক্ষেত্রে কি করছে, উন্নত জাতের তুলা উৎপাদন করছে, তারপর হচ্ছে এই যে বিভিন্ন কলকারখানা তৈরি করছে যাতে মানুষের হাতে কাপড় তৈরি করা না লাগে, মেশিনের সাহায্যে দ্রুত কাপড় তৈরি করা যায়, ইত্যাদি ইত্যাদি। বাসস্থান, বাসা বাড়ি বানাইতে কি কি লাগে, তারপরে শিক্ষা, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, এটা ওই যে তোমাদের বায়োলজি বইয়ে আছে, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, মানে তুমি যা জানো সেটাই জাস্ট লিখে দেবা। তারপরে যাতায়াতে বিজ্ঞান, আমাদের যাতায়াত সহজ করছে না? আশেপাশে তাকাও, তুমি কলেজ পরীক্ষার হলে গেছে কেমনে, কিছু একটা দিয়ে গেছো তো, গাড়ি রিক্সা ইত্যাদি ইত্যাদি, তাহলে যাতায়াত ক্ষেত্রে বিজ্ঞান। কৃষিকাজে বিজ্ঞান, দেন হচ্ছে তোমার আর কি আছে, কয়টা পয়েন্ট হয়েছে, কৃষিকাজে বিজ্ঞান, দেন হচ্ছে ওকে। সো এগুলো হচ্ছে আমাদের মানব জীবনের বিজ্ঞানের ভালো দিকগুলো। তাহলে প্রথমে ভূমিকা, তারপরে সংজ্ঞা, তারপরে হচ্ছে আমাদের ভালো দিকগুলা, যে ভালো দিক কি কি আছে। এবার হচ্ছে বিজ্ঞানের খারাপ দিকগুলা। খারাপ দিকগুলো কি? অপকারিতা, বিজ্ঞানের অপকারিতা, যে বিজ্ঞানের মাধ্যমে হচ্ছে বিভিন্ন বম টম বানানো হয়েছে, দেন হচ্ছে পলিউশন হচ্ছে, কলকারখানায় হচ্ছে আমাদের বায়ু দূষিত করে ফেলতেছে, পানি দূষিত করে ফেলতেছে। দেন চলে আসো অপকারিতার নিচে আরো পয়েন্টে দিবা, কি কি দূষণ আছে, বায়ু দূষণে বিজ্ঞান, পানি দূষণে বিজ্ঞান, অসংখ্য পয়েন্ট লেখা যায়, পানি দূষণে বিজ্ঞান, দেন মাটি দূষণে বিজ্ঞান, দেন হচ্ছে নদী দূষণে বিজ্ঞান। তোমার তো পয়েন্ট বাড়ানো দরকার। বন ধ্বংসে বিজ্ঞান, কেন বন এখনকার দিনে মানুষের আধুনিক যন্ত্রপাতি আছে, এই আধুনিক যন্ত্রপাতি দিয়ে মানুষ কি করতেছে, বন উজাড় করে ফেলতেছে, তাই না? বন উজাড় করে ফেলতেছে। দেন আর কি কি দূষণ আছে, এই যে নিউক্লিয়ার দূষণ, নিউক্লিয়ার দূষণ, তারপরে জীববৈচিত্র্যের ক্ষতি। ওকে, সো এইভাবে তুমি কি করতে পারবা, অসংখ্য পয়েন্ট হচ্ছে তুমি বানাইতে পারবা। এবং ধরো ভাইয়া এটা তো বিজ্ঞান বললেন, বিজ্ঞানে তো হচ্ছে এরকম অনেক উদাহরণ সহজে বানানো যায়। আচ্ছা ঠিক আছে, আবার অধ্যবসায় বলেন তো, অধ্যবসায় কিভাবে আপনি পয়েন্ট বানাবেন? ওকে ফাইন, চলো। সো অধ্যবসায় তুমি প্রথমে ভূমিকা দিলা, তারপরে তুমি দিলা সংজ্ঞা, এরপরে এইবার অধ্যবসায় নিয়ে যেহেতু আমরা পড়তেছি, অধ্যবসায়ের প্রয়োজনীয়তা, যে কেন হচ্ছে অধ্যবসায় আমার দরকার। এবার এই প্রয়োজনীয়তা কিসের কিসের ক্ষেত্রে? পড়াশোনার ক্ষেত্রে অধ্যবসায় করলে তোমার কি লাভ, খেলাধুলার ক্ষেত্রে অধ্যবসায় করলে তোমার কি লাভ, দেন উদাহরণ বিখ্যাত কোন কোন লোক হচ্ছে অধ্যবসায় করছেন, দেন অধ্যবসায় না করলে কি হবে, ইত্যাদি ইত্যাদি নানান পয়েন্ট। তোমার বইয়ের মধ্যে এরকম অসংখ্য পয়েন্ট আছে, তুমি চাইলে এরকম বানায়ও লিখতে পারো, বা হচ্ছে তুমি ভাইয়ার মতো পরীক্ষার হলে বসে বসে বানায়ও লিখতে পারো। সো বা তোমার পরীক্ষার আগে বইয়ের মধ্যে যে পয়েন্টগুলো আছে এগুলো দেখে দেখেও লিখতে পারো। সো ভাইয়া যেটা করতাম, ভাইয়া হচ্ছে বইয়ের পয়েন্টগুলো দেখে যেতাম যে এই এই পয়েন্ট আছে, জাস্ট পয়েন্টগুলো দেখে যেতাম, পয়েন্টগুলো দেখে পরীক্ষার হলে হচ্ছে ভিতরের জিনিসগুলো বানায় বানায় লিখতাম। আর উক্তি, অনেকে বলবো যে ভাইয়া এতগুলো উক্তি তো মনে রাখা অ্যাকচুয়ালি পসিবল না। হ্যাঁ পসিবল না, নো ইস্যুস, যদি এটা বলা ঠিক না, বাট যদি কোনো নাম ধাম মনে না থাকে নিজে একটা নাম বানায় দিবা, ঠিক আছে? উক্তি একটা লিখে নিজের নাম বানায় দিবা, যদি এটা করা ঠিক না, বাট কি করবো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে রচনা লেখার ভিডিও। ইনশাল্লাহ নেক্সট হচ্ছে আরো ভিডিওগুলো আসতেছে।